ফুটবল সবসময় ফুটবলের মধ্যে সীমাবদ্ধ থাকে না, ফুটবল মাঝে মধ্যে হয়ে ওঠে জীবনের গল্প। পৃথিবীর এরকমই এক গল্প দেখল জর্জিয়া পর্তুগাল ম্যাচে, যেখানে সবকিছু ছাপিয়ে আলোচনায় এখন রোনালদো খাভারতশেলিয়া। ম্যাচ জয়ের জন্য যা যা করা দরকার সবকিছুই করেছেন খাভার্ত, দলকে এনে দিয়েছেন রূপকথার বিজয়। আনন্দ, আবেগ, কান্নায় ভাসিয়েছে জর্জিয়ার দর্শকদের। কিন্তু ম্যাচ শেষে আলোচনায় খাভারতশেলিয়ার রোনালদো বন্দনা। অনেক ফুটবলারদের মতো খাভারতশেলিয়া আইডল মানেন রোনালদোকে, তাই বলে এমন সব পাগলামি? পুরো দল যখন বুনো উল্লাসে মাঠে প্রবেশ করলো, খাভারতশেলিয়াও তাদের সাথে ছিলেন, কিন্তু সবাইকে অবাক করে দৌড়ের মধ্যেই হঠাৎ থেমে গেলেন রোনালদোকে দেখে। এরপর যে আবেগঘন দৃশ্যের সৃষ্টি হলো, এটাকে শুধু ফুটবলের গল্প বললে ভুল হবে। গল্প এখানে শেষ না। ম্যাচ শেষে কালেক্ট করলেন রোনালদোর জার্সি। ঈদের জামা পাওয়ার পর বাচ্চারা যেরকম খুশি হয়, ওই রকম গায়ে জড়িয়ে রাখলেন রোনালদোর দেয়া উপহার। তারপর আবার সোশ্যাল মিডিয়া ছবি দিয়ে ক্যাপশন দিলেন, ড্রিম। খাভারতশেলিয়ার স্বপ্ন তো পূরণ হলোই, এর বাইরে তিনি যা যা করলেন যে কোনো প্লেয়ারের জন্য সেটা স্বপ্নের মতোই পাওয়া। কিন্তু রোনালদো বোধ হয় এসবে অভ্যস্ত। আর একটু পিছনে ফিরে যাই, দুই হাজার তেরো সালে জর্জিয়া একটা ফুটবল একাডেমি খোলেন রোনালদো। কাকতালীয়ভাবে ওই একাডেমির সদস্য ছিল খাভারতশেলিয়া। এজন্য গল্পের ভেতরে আরেক গল্প। রোনালদোর ক্যামেরার পেছনে এই সুন্দর গল্পগুলো ওইভাবে মিডিয়ায় আসে না, কিন্তু যারা ফুটবল ভালোবাসেন তারা ঠিকই জানেন রোনালদো প্লেয়ার হিসেবে যতটা সমৃদ্ধ, মানুষ হিসেবে তার চেয়ে একটুও কম নয়। গৃহযুদ্ধ থামিয়ে পেলের খেলা দেখতে যাওয়া আফ্রিকানরা কিংবা রোনালদোকে দেখার পর দেশের কথা ভুলে যাওয়া খাভারতশেলিয়া, এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় football is more than a game. এবং ফুটবল খেলা তখনই সবকিছু ছাপিয়ে যায় যখন ফুটবল খেলেন রোনালদোর মতো কেউ কেউ।